আজ বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছটা ছ মিনিটে রাজধানী ঢাকাসহ বেশ কিছু এলাকায় আবারও ভূমিকম্প অনুভূত করা হয়েছে। এইমাত্র হওয়া ভূমিকম্প। এক। এইমাত্র হওয়া ভূমিকম্প, সন্ধ্যা ছটা ছ মিনিট। সময় আজ সন্ধ্যা ছটা বেজে ছ মিনিট আনুমানিক। রাজধানী ঢাকা ও এর আশেপাশের এলাকা। স্থায়িত্ব: কম্পনটি তিন থেকে পাঁচ সেকেন্ডের মতো স্থায়ী ছিল বলে জানা গেছে। ধরন: এটি মৃদু মাত্রার কম্পন ছিল, তবে গতকালের বড় ভূমিকম্পের কারণে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। উৎপত্তিস্থল ও মাত্রা: এখন পর্যন্ত এর সুনির্দিষ্ট মাত্রা ও উৎপত্তিস্থল সম্পর্কে তথ্য। News desk, Nageshwari.